সারাটা রাত হাসপাতালের বারান্দায় কেটেছে এবং কি আশ্চর্য, ভোরের দিকে বসে বসেই ঘুমিয়ে পড়েছিল অর্ক। হঠাৎ সম্বিত ফিরতেই সে উঠে দাঁড়ালো। কাল রাত্রিরে অনেক চেষ্টা করেও সে মায়ের কাছে পৌঁছাতে পারেনি। কড়া নিয়মকানুনগুলোকে সে মানতে বাধ্য হয়েছিল, কিন্তু ৩ নম্বরের ঘরে বসে যা হয়নি এখানে এসে তা হয়েছিল। মনের ছটফটানিটা কমেছিল। এই বিশাল বাড়ির একটা ঘরের বিছানায় মাধবীলতা শুয়ে আছে, আর সে তারই কাছাকাছি বারান্দায়। এটাই অনেক আরামের মনে হয়েছিল। মা এখন হাতের মধ্যেই, এই বোধ তাকে নিশ্চিত করেছিল। একটা মানুষের জন্য আরেকটা মানুষের বুকের মধ্যে যে এক ধরনের আঁচড় কাটা শুরু হয় এবং তার একটা মানানসই সান্ত্বনায় না আসা অবধি যে উপশম হয় না, তাকে কি বলে? অর্ক যেন এসবই বুঝতে পারছে। এইভাবে সে ভাবতে পারত না আগে। বড্ড তাড়াতাড়ি সে অন্য মানুষের চেয়ে বড় হয়ে যাচ্ছে। আর কি আশ্চর্য, নিজেকে বড় ভাবতেও ভালো লাগছে তার। ভাঁড়ের চা হাতে নিয়ে সে হাসপাতালটাকে দেখছিল। চারধারে কেমন ঢিলে ঢিলে ভাব, অথচ এর মধ্যেই অনেক মানুষ আউটডোরের সামনে জড়ো হয়েছে। সেই লোকটা কোথায় যে সব মুশকিল আসান করে দেয় এই হাসপাতালে? অর্ক তাকে দেখতে পেল না। শরীর থেকে বিচ্ছিরি গন্ধ বের হচ্ছে। জামা কাপড় বেশ ময়লা, আজকাল ঠিকঠাক কাচাকুচি হয় না। নিজের দিকে তাকিয়ে শরীর গুলিয়ে উঠল। এত ময়লা পোশাকে সে ঘুরে বেড়াচ্ছে। অর্ক বসার জায়গা পাচ্ছিল না, এখন স্বাচ্ছন্দ্যে বারান্দায় বসতে পারল। অনেক লোক এখানে বসে আছে এবং তাদের পোশাক ও চেহারা দেখলে বোঝা যায় যে কোনো মানসিক খুঁতখুঁতানি নেই। যে কোনো পরিবেশেই এরা হাঁটু গেড়ে বসে ভবিষ্যতের জন্য অপেক্ষা করতে পারে। সকালবেলায় হাসপাতালের ভেতরটা অন্যরকম দেখায়। টাটকা ওষুধের গন্ধ এবং একটা আগোছালো ঘরোয়া ভাব বেশ টের পাওয়া যায় ভেতরে ঢুকলে। এমনকি রোগীদের চেহারাও বেশ স্বাভাবিক দেখায়। অর্ক মাধবীলতার কাছে যাওয়ার জন্য অনুমতি যখন পেল, তখন রোগীদের ছিমছাম করে দেওয়া হয়েছে। মায়ের বিছানার সামনে গিয়ে অর্কের হৃৎপিণ্ড যেন লাফিয়ে উঠল। মাধবীলতা বালিশে পিঠ দিয়ে আধো শোয়া হয়ে আছে। তাকে দেখা মাত্রই মিষ্টি হাসি ছড়িয়ে পড়ল মুখে। অর্ক মুগ্ধ চোখে মায়ের দিকে তাকিয়েছিল। মুখের চামড়া সাদা, সমস্ত দেহে ক্লান্তি এঁটে বসেছে, অথচ মুখখানায় একটু হাসি প্রতিমার মতো সৌন্দর্য এনে দিয়েছে। ছেলে দাঁড়িয়ে আছে দেখে মাধবীলতা চোখ ছোট করল।
কি হলো? আয়। অর্ক পায়ে শক্তি পাচ্ছিল না। মাকে দেখা মাত্র তার সব দুশ্চিন্তা যেন মুহূর্তেই উধাও হয়ে গিয়েছে। কিন্তু একটা অদ্ভুত অবসাদ তাকে গ্রাস করল। তার মা যদি এত ভালো হয় তাহলে সে বাস্টার্ড হয় কি করে? কেন তার কোনো মূল্যবোধ থাকবে না? সঙ্গে সঙ্গে ভেতর থেকে কেউ প্রতিবাদ করল, কে বলেছে তা নেই? না থাকলে মাকে দেখা মাত্র বুকের ভেতরটা এমন টনটন করবে কেন? এমন আনন্দিত হবে কেন? হঠাৎ সে আবিষ্কার করল, কেউ বাস্টার্ড হয়ে জন্মায় না, জন্মাবার পর তার আচরণ তাকে বাস্টার্ড করে তোলে। মাধবীলতার বিস্ময় বাড়ছিল। সে আবার ডাকল, কি রে? এবার অর্ক কাছে এলো এবং কাছে আসবার সময় সে আবেগের শিকার হলো। তার গলার স্বর কেঁপে উঠল, কেমন আছো? আমি ভালো আছি, দেখ না আমার কোনো ব্যথা নেই। সকাল থেকে নার্সকে দুবার বললাম আমাকে ছেড়ে দিতে, কিন্তু শুনতেই চাইছে না। কি জ্বালা। মাধবীলতা হাসল এবং তারপরই গম্ভীর হলো, কিন্তু তোর কি হয়েছে? অর্ক অবাক হয়ে জিজ্ঞাসা করল, আমার আবার কি হবে? আয়নার সামনে দাঁড়িয়েছিস এর মধ্যে? ছি ছি। মাধবীলতা ঠোঁট কামড়ালো। অর্ক হতভম্ব হয়ে নিজের দিকে তাকালো। মাকে দেখতে এসে যে আক্রান্ত হতে হবে তা সে কল্পনা করেনি। লজ্জিত ভঙ্গিতে অর্ক বলল, জামা প্যান্টের কথা বলছো, ময়লা হয়ে গেছে তাই না? ময়লা? ওগুলো কোনো ভদ্রলোক গায়ে দিতে পারে? সারাদিন স্নান করিসনি, চুল আঁচড়াসনি, ইস চেহারা কি হয়েছে। মাধবীলতা ছেলের কাঁধে হাত দিল। বিছানার পাশের টুলটায় ততক্ষণে বসেছে অর্ক। ছেড়ে দাও তো আমার কথা। অর্ক মাথা নাড়ল। কেন ছাড়বো? ছাড়বো কেন? দুদিন আমি না থাকলে যদি তোর এই অবস্থা হয় তাহলে লোকে কি বলবে? মায়ের আদরে ছেলে এতকাল খোকা হয়েছিল। বেশ ছিলাম তো ছিলাম। কাল কোথায় খেয়েছিলি? অর্ক এবার হেসে ফেলল। আমি কি এখনো ছেলে মানুষ আছি যে এসব প্রশ্ন করছো? ঠিক আছে, বিকেলে যখন আসবো তখন দেখবে কি ফিটফাট। মাধবীলতা ছেলের গালে হাত রাখল। অর্কের মুখে এখন লাল কালোয় মেশানো লোম, যে আর কিছুদিনের মধ্যেই দাড়ির চেহারা নেবে। যদিও এখন খুবই নরম এবং সুন্দর দেখায়, তবু আঙ্গুলের ডগা মাধবীলতাকে মনে করিয়ে দিল ছেলে বড় হয়েছে। মাধবীলতা জিজ্ঞাসা করল, কাল রাতে ঘুমিয়েছিলি? বারে, ঘুমোবো না কেন?
আমাকে এখান থেকে কবে ছাড়বে খোঁজ নে তো, আর ভালো লাগছে না। শরীরে যখন কোনো অসুবিধে নেই তখন এখানে খামোখা পড়ে থাকবো কেন? আর কি বা এমন হয়েছিল যে তাড়াতাড়ি আমাকে হাসপাতালে নিয়ে এলি? তুমি অজ্ঞান হয়ে গিয়েছিলে। ও কিছু নয়, অম্বল টম্বল থেকে এসব হয়। তোমাকে এরা কিছু বলেনি? না তো। অর্ক অস্বস্তিতে পড়ল। মাকে সব কথা খুলে বলা ঠিক হবে কিনা কে জানে। অসুস্থ মানুষকে নাকি অসুখের বিবরণ জানাতে নেই। মাধবীলতা ছেলের হাত ধরল। কি হয়েছে আমার? কি বলেছে এরা? তুমি এতকাল খুব অনিয়ম করেছ, খাওয়া দাওয়া করনি, তোমার পেটে বেশ বড় ঘা হয়েছে, আজকালকের মধ্যে অপারেশন করতে হবে। অপারেশন না করলে তুমি বাঁচবে না, কিন্তু তোমার শরীরে রক্ত এত কম যে। অর্ক চুপ করে গেল। মাধবীলতা অর্কের হাতটা মুঠোয় ধরেছিল, এবার সেটাকে ছেড়ে হাসল। তুই ওরকম মুখ করে কথা বলছিস কেন? আমি কি মরে গেছি? অর্ক বলল, তুমি সত্যি অদ্ভুত, আমাদের খাইয়েছ আর নিজে খাওনি। শরীরের রক্ত কমে গেছে সে কথা তুমি জানতে না? মাধবীলতা চোখ বন্ধ করল। বাংলাদেশে আর কটা মেয়ের শরীরে ঠিকঠাক রক্ত আছে? তারপর চোখ খুলে বলল, যাক এসব কথা, কিন্তু তুই একা এসব ঝামেলা সামলাবি কি করে? তার চেয়ে হোমিওপ্যাথি করলে ভালো হতো না? শক্ত মুখে অর্ক বলল, কি করলে ভালো হতো তা তোমাকে চিন্তা করতে হবে না। আর আমি একাই বা কেন হব? তোমার স্কুলের টিচার্সরা এসেছিলেন, পরমহংস কাকু আছে, দেখো কোনো অসুবিধা হবে না। টিচার্সরা এসেছিল? কে কে? অর্ক বিশদ ব্যাখ্যা দিল। সৌদামিনীর পরিচিত ডাক্তার, অতএব কোনো ভয় নেই। টাকা পয়সা যা লাগে ওরাই দেবেন। মাধবীলতার এসব নিয়ে মোটেই মাথা ঘামাতে হবে না। মাধবীলতা ছেলের মুখের দিকে তাকিয়ে বলল, আমি যখন এখানে এসে পড়ে থাকব তখন তো চলবে কি করে? তুই কার কাছে থাকবি, কি খাবি? আমি আমার কাছেই থাকব, আর কলকাতায় সব খাবার পাওয়া যায়। মাধবীলতা ঠোঁটে দাঁত চাপল। আমার সুটকেসটা খুলে দেখবি বাঁদিকের কোনায় কিছু টাকা আছে, 200 টাকার মতন। ওটা নিয়ে সাবধানে খরচ করবি। বাড়িতে স্টোভে ফুটিয়ে নিতে পারিস তাহলে সবচেয়ে ভালো হয়। হোটেলের রান্না তো সহ্য হবে না। আর খুব সাবধানে থাকবি, পাড়ার কোনো ঝামেলার মধ্যে যাবি না। আচ্ছা। অর্ক মাথা নাড়ল। আর হ্যাঁ, পড়াশোনা কর, এখন তো কোনো ঝামেলা রইল না। সকাল বিকেল আমাকে দেখতে আসা ছাড়া অফুরন্ত সময় পাচ্ছিস। মন দিয়ে পড়াশোনা কর, যাতে আমি সবাইকে বলতে পারি স্কুলে না গিয়েও আমার ছেলে ভালোভাবে পাশ করেছে। আমি তোর পরীক্ষা দেবার সব ব্যবস্থা করে এসেছি। তুমি বলছো যখন তখন আমি পড়ব, পরীক্ষা দেব। তুই নিজের ভেতর থেকে কোনো তাগিদ পাস না?
না মা, টাকা রোজগার করার জন্য যদি পড়াশোনা করতে হয় তাহলে সেটা না করে উপার্জন করা যায়। হ্যাঁ, বড় চাকরি পাওয়া যায় না এটা ঠিক, কিন্তু চাকরি যারা করে তারা আর কত রোজগার করে। চাকরি ছাড়া আর কিভাবে উপার্জন করবি? ব্যবসা করে? তার জন্য তো টাকার দরকার। তাছাড়া আছে গুন্ডামি আর ডাকাতি। নিশ্চয় শেষ দুটো করবি বলছিস না? কি করব আমি জানি না, তবে তুমি নিশ্চিন্ত হও, এবার আমি পরীক্ষা দেব। আমি এমন কাজ করব না যাতে তুমি দুঃখ পাও। সত্যি? মাধবীলতা উচ্ছ্বাসিত হল। হ্যাঁ, কিন্তু মা তুমি তাড়াতাড়ি সেরে ওঠো। তোমাকে ছাড়া আমার একটুও ভালো লাগে না। আমার কোনো বন্ধু নেই, কোনো আত্মীয় নেই। অর্কের জিভ আড়ষ্ট হয়ে গেল। মাধবীলতার দু চোখের কোলে টলটলে জল। চোখের পাতা বন্ধ হতেই গাল ভিজিয়ে জল পড়ল নিচে। আর তখনই গম্ভীর গলা শুনতে পেল অর্ক, কি ব্যাপার, কান্নাকাটি কেন? মুখ ফিরিয়ে এসে পরমহংসকে দেখল। দেখে টুল ছেড়ে উঠে দাঁড়ালো। পরমহংসের উপস্থিতি মাধবীলতাকেও সচেতন করেছিল, কারণ সে চট করে চোখের জল মুছে ফেলে হাসবার চেষ্টা করল। কেমন আছো? পরমহংস হা হয়ে গেল। যা বাবা, হাসপাতালের বিছানায় শুয়ে আমাকে জিজ্ঞাসা করছে কেমন আছো। তা ম্যাডাম, এই রোগটা তো পাকামি না করলে হয় না, খুব স্যাক্রিফাইস করেছো তাই না? এখন বোঝো ঠেলা, সব রিপোর্ট এসে গিয়েছে। শেষ প্রশ্নটা অর্কের উদ্দেশ্যে। অর্কের গলা ধরেছিল। আমি জানি না। তার দিকে তাকিয়ে পরমহংস জিজ্ঞাসা করল, ডাক্তার খোঁজ নিতে আসেনি? এবার মাধবীলতা জবাব দিল, সব দেখাশোনা হয়েছে, নার্স বলেছে তোমাদের অফিসে খোঁজ নিতে। আমি জিজ্ঞাসা করলাম, কিন্তু ভাঙতে চাইল না। পরমহংস চিন্তিত হল, সকালে ডাক্তার বসে নাকি? তুমি বসো অর্ক, আমি দেখে আসি। মাধবীলতা বলল, ঠিক আছে, ওসব পরে হবে। তোমরা এমন করছো যেন আমি মরতে বসেছি। আমি তো এখন ভালো আছি, কোনো অসুবিধে নেই। খোকা, তুই কিন্তু ডাক্তারকে জিজ্ঞাসা করবি আজকে আমাকে ছেড়ে দেবে কিনা। এখানে মোটেই ভালো লাগছে না। ঠিক এই সময়ে ওরা সৌদামিনীকে দেখতে পেল। অর্ক একটু অবাক হলো। সকালবেলায় সৌদামিনীর আসার কথা ছিল না। তার ভারী শরীর নিয়ে তিনি দ্রুত হেঁটে এসে পায়ের কাছে বসলেন। বললেন, বাহ, বেশ তো উঠে বসেছ। তাহলে তলে তলে এরকম একটা রোগ বাঁধিয়ে বসে আছো আর টের পাইনি। কি রোগ? মাধবীলতা হাসবার চেষ্টা করল। ওকে এখন সংকুচিত দেখাচ্ছিল।
ন্যাকা ন্যাকা, জানো না কি রোগ? শোনো, আজ সকালে ডাক্তারের সঙ্গে কথা হলো, অপারেশন ছাড়া কোনো উপায় নেই। এসব ব্যাপার নিয়ে একটুও চিন্তা করো না, সুধীরের হাত খুব ভালো। কথা বলতে বলতে ঝোলা থেকে একটা ছোট তোয়ালে, চিরুনি, পাউডারের কৌটো আর সাবান বের করলেন সৌদামিনী। ওগুলোকে ছোট আলমারিতে রেখে বললেন, শুধু আমাদের ভরসায় থাকলে চলবে না, স্বামীকে খবর দিয়েছ? অর্ক চট করে মায়ের মুখ দেখল। চোয়াল শক্ত হয়ে গেছে মাধবীলতার। তারপরই ঠোঁটের কোণে ভাঁজ পড়ল তার। একটু যেন হাসল। আমার তাহলে অপারেশন হচ্ছেই? হ্যাঁ হচ্ছে। এইটা মাথার নিচে রাখবে। না, মাথার নিচে থাকলে তো চলবে না। আমি আবার লাল সুতো আনতে ভুলে গেলাম। আচ্ছা, এখন জামার মধ্যে রাখো তো। ধরো, মাথায় ছুঁয়ে নাও। ছোট্ট বেলপাতায় মোড়া একটা ফুল সন্তর্পণে এগিয়ে দিলেন সৌদামিনী মাধবীলতার হাতে। মাধবীলতা সেটাকে ধরে বিস্ময়ে জিজ্ঞাসা করল, এটা কি? ইয়ার্কি মেরো না, বাঙালি মেয়ে হয়ে চিনতে পারছো না, তাই না? খুব জাগ্রত কালী, সঙ্গে থাকলে কোনো অমঙ্গল হবে না। সুধীরের হাত যদিও ভালো, তবু সাবধানের মার নেই। অপারেশনের সময় ওটাকে সঙ্গে রাখবে। আমি চলি। মাধবীলতা যেন সাপ দেখছে। সৌদামিনীর চরিত্র এবং চেহারা যেন হঠাৎ বদলে গেছে তার কাছে। সে জিজ্ঞাসা করল, এসব আপনি বিশ্বাস করেন? যা বলছি তাই করো, আমি কি করি না করি তাতে তোমার কি দরকার? আর হ্যাঁ, আপনার নাম কি যেন? পরমহংস। এরকম কারোর নাম হয় নাকি? পরমহংস মানে? বক, চুপচাপ এক পায়ে জলার ধারে দাঁড়িয়ে থাকে। হাসল পরমহংস। উফ, রসবোধ আছে দেখছি। আপনি আসুন আমার সঙ্গে, অফিসে গিয়ে খোঁজ নেই। রক্ত লাগবে বলল সুধীর, আসুন না। সৌদামিনী হাঁটা শুরু করতেই পরমহংস মাধবীলতার দিকে তাকিয়ে হাসল। তাড়াতাড়ি ভালো হয়ে ওঠো, আমরা আছি, কোনো চিন্তা নেই। আর হ্যাঁ, কাল রাত্রে আমি অনিমেষকে টেলিগ্রাম করে দিয়েছি। ওরা গেলে অর্ক চুপচাপ দাঁড়িয়েছিল। শেষ কথাটা শোনা মাত্র মায়ের মুখের চেহারা হঠাৎ পাল্টে গেল। রক্তশূন্য সাদা কাগজের মতো দেখাচ্ছে এমন। কেমন নিথর হয়ে শুয়ে রয়েছে, দুটো চোখ বন্ধ। এমনকি পাশে যে কেউ দাঁড়িয়ে আছে সেটাও খেয়ালে নেই। অর্ক টুলটা টেনে নিয়ে বসল। তারপর খুব নিচু গলায় ডাকল, মা। মাধবীলতা চোখ খুলল। খোকা, আমি যদি আর না ফিরে যাই তোর খুব কষ্ট হবে, তাই না রে? কি করি বলতো? অর্কের সারা শরীরে কাঁপুনি এলো। সে কোনো কথা বলতে পারল না।
কিছুক্ষণ আবার চুপচাপ। শেষ পর্যন্ত মাধবীলতাই বলল, না, আমি মরব না। মেয়েরা এত সহজে মরে না, মরলে তো সব ফুরিয়ে গেল। তুই ভাবিস না খোকা। এই সময় দুজন নার্সকে নিয়ে একজন হাউস সার্জন এগিয়ে আসতেই অর্ক উঠে দাঁড়ালো। হাউস সার্জন জিজ্ঞাসা করলেন, কি খবর, কেমন আছেন? আরে আবার কান্নাকাটি কেন, ব্যথা লাগছে? মাধবীলতা নীরবে মাথা নাড়ল, কিন্তু চোখের জল মোছার চেষ্টা করল না। অর্ক দেখল একজন নার্স তাকে ইশারা করছে চলে যাওয়ার জন্যে। মায়ের কাছ থেকে উঠে যেতে তার বিন্দুমাত্র ইচ্ছে করছিল না। এই সময় মাধবীলতা বলল, খোকা, একটা কাজ করতে পারবি? বলো। অর্ক ঠোঁট টিপল। একটা টেলিগ্রাম করে দে এখনই, ব্যস্ত হয়ে আসার দরকার নেই, আমি ভালো আছি। মাধবীলতার গলার স্বর শুনে ডাক্তারও চমকে তাকালেন। অর্কের খুব ইচ্ছে করছিল মাকে জড়িয়ে ধরতে। ওর মনে হচ্ছিল এই শেষবার সে মাকে সুস্থ মানুষের মতো দেখতে পাচ্ছে। আজ যদি অপারেশন হয় এবং ও আর কিছু ভাবতে পারছিল না। কিন্তু কি আশ্চর্য, ও বেশ সহজেই মায়ের কাছ থেকে একটু একটু করে দূরে সরে এলো। লম্বা বারান্দা দিয়ে আচ্ছন্নের মতো হাঁটতে লাগলো অর্ক। প্রতিটি পদক্ষেপের সঙ্গে সঙ্গে মাধবীলতার সঙ্গে দূরত্ব বেড়ে যাচ্ছে তার। যা করবার পরমহংসই করল। সৌদামিনী হুকুম দিয়ে স্কুলে চলে গিয়েছিলেন। 12টা নাগাদ হাসপাতালের বাইরে দাঁড়িয়ে পরমহংস জিজ্ঞাসা করল, কোথায় যাবে? স্নান করব। অর্ক জবাব দিল, আমার কিছুই ভালো লাগছে না। পরমহংস ওর কাঁধে হাত দিল, তারপর খুব সান্ত্বনা দেবার গলায় বলল, মন শক্ত করো, তোমার মা ভালো হয়ে যাবে। অর্ক কোনো কথা বলল না। পরমহংস রাস্তাটা দেখল। সকাল থেকে এখানে বসে আছো, খাওয়া দাওয়া করেছো? আমার খেতে ভালো লাগছে না। কি পাগলামি করছো তুমি, আমার ওখানে চলো, স্নান করে খেয়ে বিশ্রাম নিয়ে বিকেলে একসঙ্গে ফিরবো। পরমহংস প্রায় হুকুমের গলায় বলল। অর্ক মাথা নাড়ল, না, এই জামা প্যান্ট খুব ময়লা হয়ে গিয়েছে, আপনি চিন্তা করবেন না, আমি বাড়িতে যাচ্ছি। পরমহংস ওর দিকে তাকালো। সত্যি খুব নোংরা দেখাচ্ছে অর্কের পোশাক। সে জিজ্ঞাসা করল, খাবে কোথায়? অর্ক হেসে ফেলল, আমি দোকানে খেয়ে নেব, চলি। তারপর ব্রিজের দিকে হাঁটতে লাগলো। কয়েক পা গিয়ে অর্কের কথাটা মনে পড়তেই ঘুরে দাঁড়ালো। সে দেখল পরমহংস তখনও একই জায়গায় দাঁড়িয়ে তার যাওয়া দেখছে। সে চিৎকার করে জিজ্ঞাসা করল, আপনি কি সত্যি সত্যি কাল টেলিগ্রাম করেছিলেন? টেলিগ্রাম? ও হ্যাঁ, কাল রাত্রে করেছি, মনে হয় আজ সকালেই পেয়ে গেছে। কেন?
মা বলেছেন আর একটা টেলিগ্রাম পাঠিয়ে ওকে আসতে নিষেধ করতে। পরমহংস খুব অবাক হয়ে গেল। সে কি? কেন? এই সময় তো অনিমেষের আসা উচিত। আমি জানি না। কথাটা বলে অর্ক আর অপেক্ষা করল না, হন হন করে ব্রিজের ওপর দিয়ে হাঁটতে লাগলো। ওর মনে হচ্ছিল একটা দায়িত্ব মাথার ওপর থেকে নেমে গেল। মায়ের অনুরোধ রাখতে তাকে টেলিগ্রাম করতেই হতো। মা ভালো আছে, এই মিথ্যে কথাটা সে লিখতে পারত না। অতএব যে প্রথম টেলিগ্রামটা পাঠিয়েছিল তার উপর দায়িত্বটা দিয়ে সে হালকা হয়ে গেল। বেলগাছিয়ার মুখটায় আসতেই অর্কের জিভে একটা তেতো স্বাদ উঠে এলো। পিত্তি গেলে এমনটা হয় নাকি? ঠিক তখনই তিনটে ছেলে রাস্তার ঠিক উল্টো দিকে পায়ে পায়ে তার সামনে এসে দাঁড়ালো। তিনজনের চেহারা এবং মুখভঙ্গি দেখে অর্কের বুঝতে বাকি রইল না এরা কোন জাতের। কিন্তু অর্ক বিস্মিত হচ্ছিল এই ভেবে তার উপর এদের রাগ কেন? তোর নাম কি বে? অক্ক? অর্ক সতর্ক চোখে দেখল একজনের হাত গেঞ্জির মধ্যে ঢোকানো, সেখানে যে কোনো যন্ত্র থাকতে পারে। সে বুঝতে পারছিল রাস্তার দুধার থেকে লোকজন সরে যাচ্ছে নিঃশব্দে। এই তিনটেই যে পেশাদার খুনি তা বুঝতে অসুবিধা হচ্ছে না। কি করা যায় ভেবে পাচ্ছিল না অর্ক। তবে এদের সঙ্গে লড়াই করা বুদ্ধিমানের কাজ হবে না। সে নিচু গলায় জিজ্ঞাসা করল, কেন? অর্ককে কি দরকার? ছেলেটার মুখ বেঁকে গেল। কিমা বানাবো, শালা কয়লাদার। এইটুকু বলেই সামলে নিল ছেলেটা। তারপর মুখে বিকট চিৎকার করে ছুটে এলো অর্কের দিকে। অর্ক শুধু ওর নড়াচড়ার আরম্ভটুকু দেখতে পেয়েই দৌড়তে শুরু করলো। ওদের তিনজনের ফাঁক দিয়ে যে অর্ক দৌড়বে এটা বোধহয় ওদের মাথায় আসেনি, কারণ তিনটে ছেলে একটু থিতিয়ে গিয়ে ওর পিছু নিল। তিনজনেই উৎকট শব্দ করছে ছোটার সময়, যেন একটা মুরগির পিছু নিয়েছে তিনটে খ্যাক শেয়াল, এরকম ভঙ্গি তিনজনের। অর্ক ঈশ্বর পুকুরের মুখে চলে যাওয়ার চেষ্টা করছিল। মৃত্যু ভয় মানুষের গতি বাড়িয়ে দেয়। অর্ক মরিয়া হয়ে ছুটছিল বলে ব্যবধান বাড়ছিল। এই সময় একটা ছেলে অদ্ভুত কায়দায় শূন্যে হাত ঘোরালো ছুটতে ছুটতে, আর তীব্র গতিতে রোদ চলকে যেটা ভেসে গেল সেটা বিদ্ধ হলো অর্কের কেনুয়ের সামান্য ওপরে। সঙ্গে সঙ্গে অর্ক স্থির হয়ে গেল। প্রচণ্ড ব্যথা এবং সেই সঙ্গে বেরিয়ে আসার রক্ত তার চেতনা শক্তিকে অবশ করে দিলেও সে আবার দৌড়তে শুরু করলো ওই অবস্থায়।
রক্ত বোধহয় মানুষের চেতনাকে খুব জলদি জাগিয়ে দেয়। একটা ছেলেকে তিনজনে মিলে ধাওয়া করে ছুরি মেরেছে। এই দৃশ্য চোখের ওপর দেখে কিছু মানুষ চিৎকার করে উঠল। সেই চিৎকার অনুসরণকারীদের পায়ে জোর কমালো। অর্ক তখন ঈশ্বর পুকুরের কাছে পৌঁছে গেছে। গলির মুখে দাঁড়িয়ে থাকা কয়েকটা ছেলে অর্ককে ওই অবস্থায় দেখতে পেয়ে সামনে এসে দাঁড়াতেই ওরা থেমে গেল। একজন চিৎকার করে উঠল, যা শালা, খুব বেঁচে গেলি, কয়লাদার গায়ে হাত। সাবধান করে দিচ্ছি, 3 দিনে ঈশ্বর পুকুর জ্বালিয়ে শ্মশান করে দেব। কথাটা শেষ হওয়া মাত্র অন্যরকম প্রতিক্রিয়া হলো। বিস্মিত এবং স্থবির জনতা যেন হঠাৎই জেগে তেড়ে গেল ছেলে তিনটের দিকে। তিনজনই এরকমটা হবে তা আশা করেনি। ওরা পালাবার চেষ্টা করল। দুজন ঊর্ধ্বশ্বাসে ছুটে সীমানা ছাড়ালেও একজন শেষ পর্যন্ত ধরা পড়ল। এর মধ্যে ঈশ্বরপুকুরে খবরটা ছড়িয়ে পড়েছে, অর্ককে কয়লার লোক ছুরি মেরেছে। শুধু এই খবরটাই 3 নম্বরের মানুষগুলোকে উত্তেজিত করল। ধরা পড়া ছেলেটিকে প্রায় আধমরা করে 3 নম্বরের সামনে ফেলে রাখা হয়েছে। তাকে ঘিরে উৎসুক মানুষের ভিড়, চারধারে উত্তেজিত আলোচনা। ছুরিটা অর্কের বাঁ হাতের মাংসে বিদ্ধ হয়েছিল, হাড়ে লাগেনি। ঈশ্বর পুকুরের ডাক্তারবাবু সেটাকে বের করে বললেন, হাসপাতালে নিয়ে গেলে ভালো হতো। আমি ব্যান্ডেজ করে দিচ্ছি আপাতত, কিন্তু হাসপাতালে দেখিয়ে নেওয়া দরকার। কিন্তু ঈশ্বর পুকুরে উত্তেজনা বেড়ে চলল। কেউ কেউ চাইছে অর্ধমৃত ছেলেটিকে শেষ করে দিতে। সতীশ দা আর সুবল জনতাকে সামলে রাখার চেষ্টা করছে। অর্কের খুব দুর্বল লাগছিল, তার হাত ব্যথা করছে, পেটে কেমন যেন অস্বস্তি। কিন্তু তার একটুও রাগ হচ্ছিল না। সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে বেরিয়ে এসে কেমন ফাঁকা ফাঁকা লাগছিল। সুবল জিজ্ঞাসা করল, কি করা যায় বলুন তো? অর্ক বলল, আমরা প্রতিবাদ করব। কিভাবে? আমাদের এলাকা থেকে সমস্ত সমাজ বিরোধীদের বের করে দিয়ে। কিন্তু তা কিভাবে সম্ভব? এ পাড়া থেকে বেরিয়ে পাশের পাড়ায় তারা আশ্রয় নেবে। পাশের পাড়ার মানুষ যদি তাদের বের করে দেয়, তাহলে তারা কোথায় যাবে? সতীশদা, আপনি শুধু বলুন, কোনো রকমের দলবাজি ছাড়া আমরা এই কাজটা করতে পারি কিনা। অর্ক সতীশদাকে সরাসরি জিজ্ঞাসা করল। সতীশ এক মুহূর্ত ভাবল, তারপর মাথা নাড়ল। ঠিক আছে, তবে মনে রাখা দরকার, সিপিএম যেমন নয়, কংগ্রেস বা অন্য কোনো দলের আন্দোলন নয়, এ এলাকার শান্তিপূর্ণ মানুষের আন্দোলন। এতে আমি অন্যায় কিছু দেখছি না। সঙ্গে সঙ্গে চিৎকার উঠল, সমাজ বিরোধীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, কয়লা গুন্ডা নিপাত যাক।
অর্ক বলল, কিন্তু সতীশদা, এভাবে হবে না। আপনারা একটা শান্তি কমিটি তৈরি করুন এলাকার সমস্ত মানুষকে নিয়ে। শান্তি কমিটি যা বলবে আমরা তাই শুনব। এই সময় খবর এলো, দুটো পুলিশের ভ্যান ঈশ্বর পুকুরের মুখে এগিয়ে এসেছে।